মামা ঘুমিয়ে পড়ো, একটা বাজতে যাচ্ছে।
কি করেছি আমি? তুই যে ওরম করছিস, ঝগড়া করছিস কেন আমার সাথে? কি করেছি? তুই রাতে ঘুমাতে হবে না?
মামা একটুখানি দেখো, তুমি এখন ব্যাটারিতে চার্জ দিয়ে নাও, সকালবেলা উঠে আবার খেলবে। আর টি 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 কি দেখো, আমি ওর বুঝি না কখন হাসে কখন কাঁদে।
আর তুই নিচে নামবেই না, এইখানেই দাঁড়াবে এখন দেখো।
কি অবস্থা, পেটের ওপর দাঁড়িয়ে আছে। মামা অমন করে না মা, ঘুমিয়ে পড়ো। কি হয়েছে ও মামা, ঘুমিয়ে পড়ো মা, একটা বাজে, এই দেখো কটা, 12:40 বেজে গেছে।
চলো ঘুমাবো, চলো।
মাম্মা, ও মাম্মা কি হয়েছে?
এখন একটু যাবে দেখবে। নে নে নে, কি হয়ে গেছে? শান্তি, ধর, নে নে, ধর
কি অবস্থা, ও এখন ওর পেটের ওপর উঠে দাঁড়িয়ে থাকবে।
ধর, হয়েছে
ও মাম্মা ঘুমিয়ে পড়ো, অমন করে না মাম্মা, দুষ্টুমি, ঘুমোতে হয় তো।
হয়েছে।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো জলদি।